লাল গ্রহের রহস্যময় এলাকায় শেষবার রহস্য পাথরের দিকে ঘুরে তাকালো Curiosity Rover. লাল গ্রহ মানেই যেন পরতে পরতে রহস্য। একদিকে যেমন পার্সিভিয়ারেন্স নানা রহস্যের জট খুলতে চলেছে, তেমনি কিউরিওসিটি মঙ্গলের অন্যদিকে তার কাজ চালিয়ে যাচ্ছে নীরবে। দীর্ঘ সময় ধরে নাসার রোভার কিউরিওসিটি ঘুরছিল গেডিজ ভালিস চ্যানেলে। এই চ্যানেল মঙ্গলে এমন এক জায়গা যাকে কিছুতেই চিনে উঠতে পারছিলেন না বিজ্ঞানীরা। এটাও বুঝে উঠতে পারছেন না কীভাবে এই স্থান তৈরি হলো। পুরো জায়গাটা জুড়েই রহস্য, যে রহস্যের জট খুলতে পারেনি বিজ্ঞানীরাও। সেখানে কিউরিওসিটি দেখা পেয়েছে এক বিশেষ ধরনের পাথরের, যা মঙ্গলে আগে দেখা যায়নি। পাথরগুলি পুরোটাই তৈরি বিশুদ্ধ সালফার দিয়ে। সালফারের প্রস্তরখণ্ড মঙ্গল গ্রহে কীভাবে তৈরি হলো তা নিয়ে এখনও গবেষণা চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা। এখনও বিষয়টি তাদের কাছে অবাক করা। আর এবার সেই রহস্য ঘেরা গেডিজ ভ্যালিস চ্যানেল ছেড়ে বেরিয়ে যাচ্ছে কিউরিওসিটি। তার আগে সে একটি তিনশো ষাট ডিগ্রিতে এই জায়গার ছবি সংগ্রহ করেছে, যেখানে সে শেষবারের জন্য সালফারের পাথরের দিকে নজর দিয়েছে। প্রাচীন লাল গ্রহে কি কোনো জীবনের স্পন্দন ছিল? সেটাই খুঁজে দেখছে কিউরিওসিটি। জীবনের জন্য যে উপাদানগুলি দরকার তা মঙ্গল গ্রহের কোথাও পাওয়া যায় কিনা তা তার খোঁজের বিষয়। শত শত কোটি বছর আগে লাল গ্রহে নদী বয়ে যেত, ছিল দিঘি, ঝর্ণা। সে সময় জল যখন ছিল তখন কি কোনো জীবনের সৃষ্টি হয়নি? সেটাই খুঁজে পেতে মরিয়া কিউরিওসিটি।